সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকেও শীতের মধ্যেও কিন্তু আসলে শীত চলে আসছে, এর মধ্যে হাজির হয়ে গেছি নতুন একটি ভিডিও নিয়ে। আমি শরীফুল ইসলাম। দর্শক, আমাদের রেডি ফার্মি মুরগি রয়েছে। যারা অরিজিনাল মিশরি ফার্মি মুরগি সংগ্রহ করতে চান, এক মাস বয়সী ভ্যাকসিন কমপ্লিটগুলো দেরি না করে অর্ডার করতে পারেন, আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। দর্শকবিন্দু, মিশরি ফার্মি দিন দিন চাহিদা বেড়েই চলছে, কারণ মিশরি ফার্মে কিন্তু প্রচুর পরিমাণে ডিম দেয়। এই ডিম দেওয়ার কারণে কিন্তু দিন দিন মানুষ যখন এই এখান থেকে ভালো ডিম পাচ্ছে, সারা পাচ্ছে, এতে কিন্তু চাহিদা দিন দিন বৃদ্ধি হচ্ছে। অতএব আপনি দেরি না করে বসে না থেকে শুরু করতে পারেন শৌখিন মিশরি ফার্মি মুরগি দিয়ে বিশ পিস, তিরিশ পিস, পঞ্চাশ পিস। দর্শক, ডিমের রাজা মিশরি যে ফার্মি মুরগি রয়েছে বর্তমানে অনেক জায়গায় থেকে আপনার বাচ্চা সংগ্রহ করতে পারেন। যেখান থেকে সংগ্রহ করবেন ভ্যাকসিন কমপ্লিট আছে কিনা জেনে বুঝে বাচ্চাগুলো সংগ্রহ করতে হবে। আর শীতের সময় কিছু আপনার করণীয় আছে, সেগুলো অবশ্যই মেনে চলতে হবে। আর আরও বিস্তারিত জানতে হলে আমাদের স্ক্রিন দেওয়ার নাম্বার যোগাযোগ করতে পারেন বা আমাদের খামার ভিজিট করবেন। দর্শক, আমরা কিন্তু সারা বাংলাদেশেই বাচ্চাগুলো পৌঁছায় থাকি অনলাইন মাধ্যমে, অর্ডার কনফার্ম করে, এবং আমরা যে বাস যেখানে চলাচল করে আপনাদের জেলা পর্যায়ে বা উপজেলা পর্যায়ে যেখানে বাস যায়, আমরা কিন্তু সিরাজগঞ্জ রোড থেকে এবং উল্লাপাড়া টার্মিনাল থেকে আমরা কিন্তু যেখানে বাস চলাচল করে আমরা কিন্তু বাচ্চাগুলো পৌঁছায় দেই আর সারা বাংলাদেশি ডে অথবা নাইটে। দর্শকবৃন্দ, একটি কথা না বললেই নয়, বর্তমানে কিন্তু এই মিশরি ফার্মি মুরগি এই শীতের সময় যারা নিচ্ছে তারা কিন্তু গরমে পর্যাপ্ত পরিমাণে ডিমের আশা নিচ্ছে, এবং গরমের সময় কিন্তু ডিমের একটা চাহিদা বেশি থাকে। কিন্তু আপনার শীতের সময় যখন বাচ্চাগুলো সংগ্রহ করবেন, তিন মাস কিন্তু শীত থাকবে, তিন মাস পরে কিন্তু শীত চলে গেলে কিন্তু ডিম পাচ্ছেন। অতএব যারা দেরি না করে দ্রুত অর্ডার করতে পারেন, যারা ডিমের জন্য পালন করতে চাচ্ছেন বাড়িতে ছেড়ে বা বাড়ির আঙিনাতে পালন করতে চান, ছোট্ট একটি ঘর করে বা ছোট্ট একটি জায়গা করে অর্ডার করুন এবং আমাদের খামার ভিজিট করুন। আমরা দক্ষ লোকের মাধ্যমে যে ভ্যাকসিন ব্রুডিং কমপ্লিট করে বাচ্চাগুলো সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে আসছি। এক মাসের অরিজিনাল মিশরি ফার্মি মুরগি ভ্যাকসিন কমপ্লিট বাছাইকৃত যে বাচ্চাগুলো রয়েছে, দাম নির্ধারণ করা হয়েছে একশো পঞ্চাশ টাকা পিস। যারা পাইকারি হারে নিতে চান দুইশো, তিনশো, পাঁচশো পিস, আলোচনা সাপেক্ষে কিছু কম করা যাবে। অর্ডার করতে অবশ্যই আমাদের খামার ভিজিট করে বাচ্চাগুলো দেখে অর্ডার করতে পারেন। আর যারা আসতে পারছেন না, আমাদের স্ক্রিন দেওয়ার নাম্বার যোগাযোগ করলে আমরা কিন্তু বাচ্চাগুলো পৌঁছাই দেবো। দর্শকবিন্দু, আমরা সারা বাংলাদেশি ডেলিভারি চার্জ দেওয়া হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা। আপনারা তিনশো পঞ্চাশ টাকা আমাদের ডেলিভারি চার্জ দিলে কিন্তু আমরা বাচ্চাটা বাসের মাধ্যমে কিন্তু আপনার নিকটে পৌঁছাই দেবো। ধন্যবাদ।